সারা দেশের সাথে ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলার জেলা সদর কৈলাসহরে মঙ্গলবার সকাল 8টা থেকে ঊনকোটি জেলার ৪টি বিধানসভা কেন্দ্রের লোকসভা ভোটের ভোট গণনা শুরু হয়। এই চারটি বিধানসভা কেন্দ্র হল 50 পাবিয়াছড়া, 51 ফটিকরায়, 52 চণ্ডীপুর, 53 কৈলাসহর। 50 পাবিয়াছড়া কেন্দ্রের BJP দলের প্রাপ্ত ভোট 28,459 এবং CPIM দলের প্রাপ্ত ভোট 11,071, 17,388 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে BJP। 51 ফটিকরায় কেন্দ্র BJP দলের প্রাপ্ত ভোট 28,249 এবং CPIM দলের প্রাপ্ত ভোট ৭,৬১৯, 20,630 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে BJP। 52 Chandipur বিধানসভা কেন্দ্রে BJP দলের প্রাপ্ত ভোট 24,988 এবং CPIM দলের প্রাপ্ত ভোট 10,382, 14,646 ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে BJP। 53 Kailashahar কেন্দ্রে BJP দলের প্রাপ্ত ভোট 17,502 এবং CPIM দলের প্রাপ্ত ভোট 19,809, ২,৩০৭ ভোটের ব্যবধানে এগিয়ে রয়েছে CPIM। Vote গণনা শেষে ঠিক এমনটাই জানা যায় কৈলাসহর RKI ইনস্টিটিউশনের ভোট গণনার কেন্দ্র থেকে। রাজ্যের দুটি লোকসভা কেন্দ্র BJP দলের প্রার্থীরা এগিয়ে থাকার কারণে কৈলাসহরে বাজি পটকা ফুটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন BJP দলের নেতৃত্বরা। পাশাপাশি কৈলাসহরে ছুটে আসেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.